এই দলবদলের বাজারে আরও একজন ভারতীয় ফুটবলারকে নিয়ে রীতিমতো সরগরম হয়ে উঠেছে দলবদলের বাজার, এবং তিনি হচ্ছেন Anwar আলী। গতকাল থেকে একাধিক ইনফরমেশন, টুইট, পাল্টা টুইট এবং আপডেট একটার পর একটা চলছে। কাজেই তিনি এই মুহূর্তে ভারতের অন্যতম সেরা ডিফেন্ডার। তাকে নিয়ে যখন দলবদলের বাজারে আলোচনা হয়, টানাপোড়েন চলে, তখন ডেফিনেটলি তাকে নিয়ে একটা ভিডিও বানানো উচিত এবং ভিডিওটা ডিজার্ভ করে, আর সেই কারণেই এই ভিডিওটা আমি বানাচ্ছি। অবশ্যই বিষয়বস্তুটা সম্পর্কে যারা আলোচনার মধ্যে আছে আছেন অনেকটাই নিশ্চয়ই জেনে গেছেন, তাও আমার মনে হয় শর্টে বিষয়টা একবার বলে দেওয়া উচিত। দিল্লি এফসি থেকে পাঁচ বছরের জন্য নাকি লোনে নেওয়া হয়েছিল Anwar আলীকে। তিনি দিল্লি এফসির প্লেয়ার, তাকে লোনে নেওয়া হয়েছে, বিষয়ে কোনো সন্দেহ নেই। হঠাৎ করেই একটা টুইট আসে, যে টুইটটা করেন রঞ্জিত Bajaj. রঞ্জিত Bajaj কে আমরা সবাই জানি এবং তিনি যে দিল্লি এফসির সাথে কিভাবে যুক্ত সেটাও আমরা খুব ভালোভাবে জানি। এবং অবভিয়াসলি Anwar আলীর সাথে তার একটা ভীষণ বোঝাপড়া এবং ভালো সম্পর্কের জায়গা রয়েছে। তার একটা বড় কারণ হচ্ছে যে যে সময় Anwar আলীর খুব খারাপ সময়, যে সময় তাকে কোনো ক্লাব নিতে চাইছে না তার স্বাস্থ্যের কারণে, এবং তাকে কোর্টে যেতে হয়েছে, তাকে লিটারেলি মুচলেখা দিতে হয়েছে যে আমি ফুটবল খেলবো আমার নিজের দায়িত্বে, আমার কোনো বিপদ হলে বা কোনো সমস্যা যদি আমার শারীরিক হয় সে সেটার জন্য আমি নিজে দায়ী থাকবো, কোনো ক্লাব দায়ী থাকবে না। এরকম একটা সিচুয়েশনে মুচলেখা দিয়ে তাকে যখন ফুটবল খেলতে হচ্ছে, সেই সময় তার দিকে হাতটা বাড়িয়ে দিয়েছিলেন কিন্তু রঞ্জিত Bajaj এবং তার ক্লাব, এবং সেই মুহূর্তে সে ওই ক্লাবে সই করে, তারপর তো লোন ডিল। এইবার এখন কোথায় সমস্যা আছে, এখন কোথায় আলোচনা শুরু হচ্ছে, তার কারণ রঞ্জিত Bajaj টুইট করে ফিফার একটা নিয়ম জানিয়েছেন, যে নিয়মটার খুব সোজা বাংলায় কথা বলতে গেলে যেটা দাঁড়ায় যে কোনো প্লেয়ারকে একটা ক্লাব থেকে অন্য ক্লাব পাঁচ বছরের মতো একটা লম্বা চুক্তি বা লম্বা সময়ের জন্য লোনে নিতে পারে না। যদি লোনে নেয় সেক্ষেত্রে তাকে পার ইয়ার লোন ডিলটাকে রিনিউ করাতে হয়। এটা হচ্ছে ফিফার একটা রুলস বা ফিফার নিয়মের একটা একটা পয়েন্ট তুলে তিনি এই টুইটটা করেছেন, এবং এই টুইটটা আসার পর থেকে আলোচনাটা আরো বেশি করে হতে শুরু করেছে। এবং তার আগে যেটা শোনা গেছে, এটার সম্পর্কে কোনো প্রামাণ্য তথ্য নেই, যে Anwar আলী নাকি বলেছেন ক্লাবের কাছে যে তিনি দুটো জিনিস চাইছেন mohunbagan-এ খেলার জন্য। সেটা হচ্ছে যে এক হচ্ছে গেম টাইম, অনেক বেশি তাকে পর্যাপ্ত গেম টাইম, অনেক বেশি বলার থেকেও বলা ভালো পর্যাপ্ত গেম টাইম যাতে তিনি পান, এবং দ্বিতীয় যেটা হচ্ছে উনি আর্থিক যে চুক্তি, আর্থিক যে লেনদেন, সেখানে কিছু ইনক্রিজ করতে চাইছেন, অর্থাৎ বেশি টাকা চাইছে, সোজা কথা। এটা হচ্ছে তার কিছুদিন মানে তার আগে আর কি এই প্রসঙ্গে এই প্রসঙ্গটা উঠে আসে, এটা জানা যায়। এবার এটা সত্যতা সত্যি তো যাচাই করার আমাদের জায়গা নেই, এটা ক্লাব আর ফুটবলারের মধ্যের কথা। শোনা গেছে এরকম একটা দাবি Anwar আলী নাকি করেছেন। এবার কথা হচ্ছে গেম টাইম নিয়ে তিনি কেন ভাবছেন, এটা নিশ্চয়ই ভাবার বিষয়। একটা বড় কারণ হচ্ছে যে হেক্টর ইউএসতা, ব্রেন্ডন হ্যামিল গত বছর ছিল, কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস আসার পর থেকে হেক্টর ইউএসতার সঙ্গে আমরা মূলত খেলতে দেখেছি আনোয়ার আলীকেই, সেখানে ব্রেন্ডন হ্যামিল ছিলেন না। বা চার বিদেশি নিয়ম অনুযায়ী আইএসএল এর মঞ্চে দুই বিদেশি ডিফেন্ডার নিয়ে কোনো সময় মোহনবাগান সেরকমভাবে খেলেনি। সুপার কাপে কিছু কিছু ক্ষেত্রে খেলেছে, সেখানে তার অসুবিধা হয়নি, কারণ সুপার কাপে জাতীয় ক্যাম্প চলছিল এবং তিনিও চোটগ্রস্ত ছিলেন সেই সময়টা। এই কারণে গেম টাইমের প্রসঙ্গ উঠছে এবছর, কারণ এবছর কোচ পরিবর্তন হয়েছে, হোসে মলিনা কোচ, তিনি তার পছন্দসই দুই ডিফেন্ডার এনেছেন। তো সেই জায়গা থেকে হয়তো আনোয়ারের একটা ইনসিকিউরিটির জায়গা তৈরি হতে পারে, কিন্তু তৈরি হলেই যে তিনি সেখান থেকে নতুন চুক্তিতে শর্ত দিতে পারবেন এমনটা নয়। এটা হচ্ছে প্রথম কথা। তাহলে আনোয়ারের ক্ষেত্রে কি ডিসিশন হবে, কি হতে পারে, এটা তো সব থেকে বড় প্রশ্ন। এই প্রসঙ্গে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, বা আমার মনে হয় আজকের যেটা সব থেকে ইম্পর্টেন্ট আপডেট, সেটা হচ্ছে এই ঘটনা যখন ঘটছে, এই ঘটনাগুলো নিয়ে যখন আলোচনা চলছে, একাধিক প্ল্যাটফর্ম, মিডিয়া প্ল্যাটফর্মে এগুলো নিয়ে কথা হচ্ছে, সেই সময় mohunbagan super giant তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু একটা পোস্ট করে, তাদের ইনস্টাগ্রাম এবং একই সঙ্গে তাদের টুইটারে একটা পোস্ট, ভিডিও পোস্ট লিটারেলি করে আনোয়ার আলীর কিছু শর্ট দিয়ে, এবং সেখানে বলা হয় যে এবারের ডুরান্ড কাপেও আনোয়ার আলীর থেকে এরম অসাধারণ পারফরমেন্স বা এরম একের পর এক এরকম অসাধারণ পারফরমেন্স দেখার জন্য তৈরি, তো এরম একটা দিয়ে ডুরান্ড কাপের ডুরান্ড কাপের আগে, কারণ ফার্স্ট সিনিয়র টিম ডুরান্ড কাপটাই খেলবে, দিয়ে আনোয়ার আলীর কয়েকটা শট দিয়ে mohunbagan super giant আজকে একটা পোস্ট করেছে, যেটা মারাত্মক ইঙ্গিতবহুল। এখান থেকে এটুকু স্পষ্ট যে অনেকেই মনে করছিল যে ডিসিপ্লিনারি একটা কথা শুনছিলাম যে ডিসিপ্লিনারি অ্যাকশনের জন্য নাকি আনোয়ার আলীকে সরিয়ে দেওয়া হতে পারে, সেরকম কোনো ভাবনা mohunbagan super giant team ম্যানেজমেন্টের বিন্দুমাত্র নেই। তারা আনোয়ার আলীকে ভেবে, আনোয়ার আলীকে ইনক্লুড করেই তাদের টিম সাজাচ্ছে এবং তাদের ভাবনা চিন্তায় আনোয়ার আলী হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। এটা অন্ততপক্ষে আজকে mohunbagan super জায়ান্টের এই সোশ্যাল পোস্ট থেকে, সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে পরিষ্কার হয়ে গেছে। এবং আমরা ছোটখাটো যেটুকু, কারণ mohunbagan super জায়ান্টে খুব বেশি ভেতরের খবর পাওয়া যায় না, আগেই ব্যর্থতা স্বীকার করে নিয়েই বলছি, আমার মনে হয় প্রফেশনাল ক্লাবে কোথাওই খুব বেশি পাওয়া যায় না। এনিওয়ে, যেটুকু রিচ করতে পারি সেখান থেকে যেটুকু জেনেছি যে না, আনোয়ার আলী থাকবেন, তারা এরমভাবে কনফিডেন্টলি বলছেন। But rules is rules, regulation মানতে হবে, লিগাল কিছু ব্যাপার থাকলে সেগুলো হবে, সেগুলো করতে হবে। কিন্তু mohunbagan super giant যে আনোয়ার আলীকে ছেড়ে দিতে চাইছেন না, এটা মোটামুটি এই পোস্ট থেকে পরিষ্কার হয়ে গেছে। এবার তাহলে কি হবে, আনোয়ার আলী থাকবেন কি থাকবেন না, এটা ঠিক। এখানে যে আলোচনাটা হচ্ছে সেখানে আনোয়ার সামনে থেকে কথা বলুন বা নাই বলুন, রঞ্জিত Bajaj একটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর।
তার সঙ্গে শুনছি দু হাজার একত্রিশ অব্দি কিন্তু চুক্তি করা আছে আনোয়ার আলী, সেক্ষেত্রে তিনি আনোয়ারকে অন্য জায়গায় আবার লোনে দিতেও পারেন, সেই জায়গাটাকে উনি কাজে লাগাবেন। এবং এখান থেকে যেটা হতে পারে যে একটা financial benefit Delhi F C definitely পেতে পারে, কারণ যদি লোন ডিলটাকে আবার রিনিউ করতে হয় সেক্ষেত্রে এই কাজটা তাদেরকে করতে হবে, এছাড়া কোনো অপশন বা কোনো উপায় থাকবে না। এবার mohunbagan super giant কি এই জায়গাটায় যাবে? তারা কি নতুন করে নেগোসিয়েশন করবে কি করবে না? এবার এখানেই একটা দ্বিতীয় প্রশ্ন উঠছে যে যখন এই পাঁচ বছরের লোন ডিলে সাইন হয়েছে, যেটা এখন রঞ্জিত Bajaj বলছেন যে এটা হয় না, করা যায় না, এই ডিলটা তো ডেফিনেটলি একা mohunbagan super giant আর আনোয়ার আলীর মধ্যে হয়নি, এর মধ্যে তো দিল্লি এফসি টিমটাও ছিল, কারণ লোন তো তারা দিচ্ছে। তাহলে এখানে একটা প্রশ্ন উঠবে যে সেই সময় এই নিয়মটা নিয়ে কেন কথা বললেন না আপনারা, তাহলে সেই সময় কেন আপনি এই ডিলটা সাইন করলেন? ন্যাচারালি এটা ওয়ান সাইডেড ডিল নয়, এই প্রশ্নটা উঠবে। এবার যদি কথা হয় যে না, সেই সময় ডিল করা হয়েছিল, এখন অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেই নিয়মটা আমরা এখানে অ্যাপ্লিকেবল সেটা আমরা বলতে চাইছি, সেক্ষেত্রে কিন্তু নেগোসিয়েশনে দুপক্ষকেই আসতে হবে। এবার mohunbagan super giant যদি এই ব্যাপারে ডেফিনেট হয়ে থাকে যে তারা আনোয়ার আলীকে রেখে দিতে চায়, সেক্ষেত্রে দুটো বিষয় হতে পারে, হয় সংঘাত অবধারিত, এটা নিয়ে একটা টানাপোড়েন একটা নেগোসিয়েশন এবং সেটা অনেক দূর গড়াবে, আর না হলে যেটা হবে যদি এই মনিটোরিয়াল ডিলটা খুব রিজনেবল মনে হয় তাহলে এটা খুব সহজেই হয়ে যাবে, একটা ডিল হবে নতুন করে, হয়ে আনোয়ার আলী আলটিমেট যেভাবে mohunbagan super জায়ান্টে খেলছেন সেভাবে খেলতে থাকবেন। এই দুটো অপশন অন্ততপক্ষে আজকে mohunbagan super জায়ান্টের যে সোশ্যাল মিডিয়া পোস্ট তা থেকে পরিষ্কার। এবার মোহনবাগান আনোয়ার আলীকে ছাড়তে চাইবে কেন? তার প্রধান প্রধান কারণ হচ্ছে যে আমরা যদি এই মুহূর্তে ভারতীয় দলের দিকে তাকাই তাহলে অন্যতম সেরা ডিফেন্ডার আনোয়ার আলী, আনোয়ার আলীর অপশন আপনার কাছে বা আমাদের কাছে কি থাকছে? হ্যাঁ, উঠতি তারকা ডেফিনেটলি অনেকেই রয়েছে, কিন্তু আনোয়ার আলীর মধ্যেও অনেকটা খেলা বাকি রয়েছে। আনোয়ার আলীর এখনো অনায়াসে তিনি আট থেকে ন বছর টপ ফর্মে খেলতে পারবেন, তার যে বয়স, সেটা ডেফিনেটলি টিম মাথায় রাখছে। দু নাম্বার বিষয়বস্তু, গেম টাইমের ক্ষেত্রে যদি দেখা যায়, গত বছর mohunbagan super giant Anwar আলীকে যতটুকু পেয়েছে ততটুকু ব্যবহার করেছে, বরং যেটা হয়েছিল যে আনোয়ার আলী চোটের কারণে দীর্ঘদিন টিমের বাইরে ছিলেন এবং সেটা তার চোট, তাকে সেই সময় টিম, এটা খুব স্বাভাবিক ব্যাপার, সেটা কন্ট্রাক্টেও থাকে এবং একটা হিউম্যানি হিউম্যানিটিক দিকও থাকে যে অবভিয়াসলি একজন চোট পেয়েছে মানে তার সাথে ডিল ক্যান্সেল হয়ে যাবে পরের বছর, এরকম তো হয় না। তো বরং বলা যেতে পারে যে আনোয়ার আলীর থেকে মোহনবাগান সার্ভিস সেভাবে পায়নি তার চোটের কারণে একটা সার্টেন টাইম, বাকি যে সময় পেয়েছে তাকে ব্যবহার করেছে। কাজেই মোহনবাগানের ডেফিনেটলি মাথায় আনোয়ার আলী রয়েছে এবং তারা নতুন কোনো ডিফেন্ডারের সঙ্গে মরশুমের শুরু থেকে কথা বলেও নি। এখান থেকে এটুকু স্পষ্ট যে আনোয়ার আলীকে mohunbagan super giant রাখতে চায় এবং একটা টিমের সাথে মানিয়ে নেওয়ার পর সেই ফুটবলারও সেখানে খেলতে চাইবে, এটাই স্বাভাবিক। এই যে ঘটনাটা এর মাঝখানে চলছে গতকাল থেকে, সেটা কিন্তু খুব দলবদলের ভাষায় আমরা যেটাকে বলি একটা দর কষাকষির মতোই। এই দর কষাকষিটা কোন দিকে যাবে, এই দর কষাকষিটা সংঘাতের দিকে যাবে নাকি সেটেলমেন্ট হয়ে যাবে খুব সহজেই, সেটা ডিপেন্ড করছে রঞ্জিত Bajaj ও দিল্লি এফসি এবং মোহনবাগানের মোহনবাগান সুপার জায়ান্টের মধ্যে কথোপকথন এবং সেখানে Anwar আলীর বক্তব্য। তবে Anwar আলীর বক্তব্যর জায়গা থেকে যদি বিচার করা হয়, সত্যি তার দিল্লি এফসির সঙ্গে একটা খুব ভালো যোগাযোগের জায়গা রয়েছে, তার একটা কৃতজ্ঞতার জায়গা রয়েছে বলা যেতে পারে। তো সেখানে ডেফিনেটলি Anwar আলী দিল্লি এফসির মানে দিকে একটু ঝুঁকে থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। বাট দিল্লি এফসি বা Anwar আলীকে এই মুহূর্তে তারা বলছে বেশ কয়েকটা প্রস্তাব রয়েছে, শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসির একটা প্রস্তাব রয়েছে, কিন্তু এটাও ফ্যাক্টটা যে বেঙ্গালুরু এফসিতে এফসির সঙ্গে তো লং টার্ম কন্ট্রাক্ট হয়েছে চিংলেনসানা সিং এর। তো সেই জায়গা থেকে যেটুকু শুনতে পাচ্ছি, যেটুকু জানতে পারছি এবং যুক্তি তর্ক দিয়ে বিচার করে যেটা মনে হচ্ছে, Anwar Ali হয়তো মোহনবাগান সুপার জায়ান্টে থেকে যাবেন, আর না হলে এটা নিয়ে একটা টানাপোড়েন আপাতত চলবে। এই ভিডিও এইটুকুই বলার এবং এইটুকুই আপডেট এখনো পর্যন্ত। যখন এই ভিডিওটা শুট করছি তখনও পর্যন্ত এই আপডেট। আমি জানি না এটা টেলিকাস্ট হতে হতে Anwar আলীর ঘোষণা হবে কিনা বা এটা নিয়ে আর কোনো আপডেট আসবে কিনা, বাট এই মুহূর্তে এটাই এটার বাস্তব জায়গা। এবং দেখা যাক, এদিকে আমাদের নজর ডেফিনেটলি রাখতে হবে। এবং হ্যাঁ, দলবদলের বাজারে আপুইয়ার পর এটাও একটা আলোচনার বিষয়বস্তু এই মুহূর্তে হয়ে উঠলো। ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।